প্রেমই শক্তি, প্রেমই ভক্তি, প্রেমের সৃষ্টি সৃষ্টিকর্তা, প্রেমের গুরু আদম হাওয়া, পবিত্র প্রেমের সৃষ্টিকর্তার সুদৃষ্টি। প্রেমই স্বর্গ, প্রেমই নর্ক, ভক্তের অধীন ভগবান, প্রেমে কৃষ্ণলীলা, কিছু কিছু প্রেম শুধুই অপেক্ষা। একদিকে ঋতুরাজ বসন্তের জয়গান, একদিকে বিশ্ব ভালোবাসা দিবসের আগমন, যুবক যুবতী গোলাপ নিয়ে প্রেম খেলায় ব্যস্ত। সত্যি তবে কি ভালোবাসার জন্ম গোলাপ থেকে? জানতে খুব ইচ্ছে হয়, পবিত্র প্রেম কারে কয় প্রিয়? পবিত্র প্রেম সৃষ্টিকর্তার সুদৃষ্টি, প্রেম কি গোলাপে? সহস্র বছর ধরে একটি গোলাপ হাতে নিয়ে বসে আছি, বসে আছি প্রিয়তমার হাতে গোলাপ তুলে দেব বলে। যখনই ভাবি পবিত্র প্রেম অদৃশ্যমান, তখনই খুব ক্লান্ত হয়ে যায়। যখনই ক্লান্ত হয়ে যায়, ঘুমন্ত মন জাগ্রত হয়ে ওঠে। মনে পড়ে প্রিয়তমা তো অদৃশ্যমান হতে পারে না, কার হাতে গোলাপ দিব? এই ভাবনায় আজও প্রেম হলো না। প্রেমই শক্তি, প্রেমই ভক্তি, প্রেমের সৃষ্টি সৃষ্টিকর্তা, প্রেমের গুরু আদম হাওয়া, পবিত্র প্রেমের সৃষ্টিকর্তার সুদৃষ্টি।